হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি এখন যাচ্ছি ঘুরতে দিদির বাড়িতে, কলকাতা মেদিনীপুরে। তো দেখতে থাকো পুরো ব্লগটা। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমরা এখন ট্রেন থেকে নামলাম, এখন আমরা হাওড়ায় আছি, হাওড়া স্টেশনে। এখন যাব আমরা মেদিনীপুরে, ট্রেনে যাব দিদির বাড়িতে, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। হাই, তো ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, দিদির বাড়ি চলে এসেছি, খাওয়া দাওয়া করলাম। এখন পুরো বাড়িটা ঘুরতেছি। দেখো এত বড় বাড়িটাতে থাকার লোক নাই, এত বড় বাড়ি। এই মাগলা নাড়ে না বাবা, থাকারই লোক নাই, এত বড় বাড়ি, কিন্তু সব লেগেজ টেগেছে। আসো আসো, নিচে নামি এখন। পুরো বাড়িটা ঘুরতে ঘুরতে পা ব্যথা হয়ে যাবে তো। কতগুলো সিঁড়ি আছে দেখো। এটা দোতলা, এটা এটা কি টয়লেট, এটা টয়লেট। এগুলো সব হল রুম। চলো দিকে চ ভিতর। এই যে আমরা এ ঘরে শুয়েছি, এটা টয়লেট, এটা একটা রুম, একটা ঘর।
ও তিন তলা তিন তলা তো সিলা তেলা দজানা দজানা লাগাই দে।
কি করছো তুমি, ঘুমাবা না? এই যে এটা আমার দিদি হয়, এটা দিদির ঘর, দিদির বাড়ি, এটা পুরো বাড়িটা। কয়েকদিন থাকবো আমরা, দীঘা যাব, কলকাতাও যেতে কলকাতা যাব, কলকাতা আমার ভাই আছে। তারপরে কোথায় কোথায় যাই, কি করি, সব video দেখতে থাকবে তোমরা। কি রান্না করছো?
ফুলকপি আর কালার বড়ি, আলু এক জায়গায় তরকারি,
হ্যাঁ, এই যে রান্না করছি, একদিকে তরকারি হচ্ছে, একদিকে ভাত হচ্ছে।
ভাত হচ্ছে একদিকে, আর বেগুন বড়া হবে।
সবাই লাইক কমেন্ট।
বেগুন বড়া হচ্ছে।
ঠিক আছে,
আর কি
সবাই দেখো video,
সবাই দেখো ভিডিও কল করে কেমন রান্নাটা হচ্ছে, ভালো হচ্ছে না খারাপ হচ্ছে।
এই যে এই যে কালা গুড়ি দিয়ে রান্না হবে, ছোট ছোট খুব সুন্দর খেতে টেস্টি লাগে এগুলো মুড়ি।
এই যে কালাই বড়ি দেখো, এই যে কালাই বড়ি দিয়ে রান্না হবে। এদিকটা আবার ইয়ে হবে তরকারি সবজিরা।
এগুলাদের নিরামিষ খাবো রিচ।
ওই এগুলো নিগাবো তিন।
এই যে এখানে আমার মেয়েকে পড়াশোনা করাচ্ছে আমার বর, দিদি আছে। এই যে আমার ঠাকুমা রান্না করছে, এটা কিচেন রুম। এই যে রান্না করছে গ্যাসে। এই যে দেখো আমার মেয়ে কিরকম হাসছে। এই যে আমার এটা দিদির মেয়ে, এই যে এটা আমার দিদি,
এই নে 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 নে
দুধ খাওয়াচ্ছে ওকে।
আজ বকে দেবো।
এই যে আমার মেয়ে খেলা করছে দুজনে মিলে, খুব সুন্দর করে খেলা করছে দেখো, দুধ খাচ্ছে আর খেলা করছে।
বকে দেবো।